খন গেল উডুবে জোহরেও নিয়ে শত কাজ হেলাই খেলাই গেল আসরের কাল হেলাই খেলাই কেন আসর কাল মাগরিবে পড়লে না নামাজির সাজ ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ জোহরেও ডুবে ছিলে নিয়ে শত কাজ বিনোদনে কেটে গেল এসার সময় এতটুকু জাগল না কেটে গেল এশার সময় এতটুকু জাগলো না কবরের ভয় খুঁজলেন না এক না জাতের পর খুঁজলেন না এক না জাতের পর মুসলিম নামেতে